নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডারে আজ 22শে শেষে আগস্ট বড় ঘোষণা, মুখ্যমন্ত্রীর বড় নির্দেশ দিচ্ছি, সেপ্টেম্বর মাস থেকে টাকা বন্ধ করলাম আমি, আর টাকা দিচ্ছি না। তো বন্ধুরা, সত্যিই কিন্তু সেপ্টেম্বর মাস থেকে টাকা দেওয়া হচ্ছে না। তো বন্ধুরা, কোন কোন মহিলাদেরকে সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হচ্ছে না, টাকা একেবারেই বন্ধ করে দেওয়া হয়েছে। চলুন আজকে আমরা বিস্তারিত জেনে নেব কোন কোন মহিলাদেরকে এবার সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে না আর কোন কোন মহিলাদেরকে সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে, বিস্তারিত আপডেট একটি আর্টিকেলে প্রকাশিত করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট চলুন দেখে নেওয়া যাক। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এই আর্টিকেলে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, এবার থেকে এই নিয়ম না মানলে বন্ধ হয়ে যাবে লক্ষীর ভান্ডারের টাকা। বিজ্ঞপ্তি দেখেছেন কি? চলুন আমরা আজকের বিজ্ঞপ্তিতে কি কি জানানো হয়েছে, কোন কোন মহিলাদের টাকা এই নিয়ম না মানলে বন্ধ হয়ে যাবে, চলুন দেখে নেব। দেখতে পাচ্ছেন প্রথমেই উল্লেখ করে দেওয়া হয়েছে, লক্ষীর ভান্ডারের গ্রাহকদের জন্য বেশ চমকে দেওয়ার মতোই খবর, এবার মিলেছে নয়া আপডেট। এটা সত্যি যে বাংলার লক্ষীর ভান্ডার বেশ জনপ্রিয় একটি প্রকল্প, তবে রাজ্য সরকারের পক্ষ থেকে জানানো হলো যে এবার থেকে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলতে হবে। তো কোন নিয়ম বন্ধুরা, আপনারা জানেন তো নিয়মগুলি? চলুন আমরা নিয়মগুলি দেখে নেব। আর এই নিয়ম না মানলে আপনাদেরকে এই সেপ্টেম্বর মাসে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী টাকা দেবেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মহিলাদের হাত খরচের জন্য চালু করেছিলেন লক্ষীর ভান্ডার প্রকল্প। তবে লক্ষ্য করলে দেখা যাবে পশ্চিমবঙ্গে এখনও অনেক পরিবার রয়েছে যাদের কাছে সরকারের তরফ থেকে দেওয়াই এই 1000 টাকা অথবা 1200 টাকা সংসার চালানোর ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে থাকে, যে কারণে প্রতি মাসে শুরু থেকেই তারা তাকিয়ে থাকেন টাকার জন্য। অর্থাৎ বন্ধুরা, এই টাকার জন্য অনেক মহিলারা প্রত্যেক মাসের শুরুতেই অপেক্ষা করে থাকেন যে কবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে। তো বন্ধুরা, এখানে স্পষ্ট করে আরও জানিয়ে দেওয়া হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের সম্পর্কে নতুন করে বলার কিছু নেই। এই প্রকল্পের আওতায় প্রথম দিকে সাধারণ শ্রেণীর মহিলাদের প্রতি মাসে 500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদেরকে প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হতো। বর্তমানে টাকার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে যথাক্রমে 1000 টাকা ও 1200 টাকা করে। তাছাড়াও এখানে জানানো হয়েছে, দেখতে পাচ্ছেন, রাজ্যে ক্ষমতায় আসার পর তৃণমূল কংগ্রেস সরকার একাধিক জনমুখী প্রকল্প চালু করেছে। এই প্রকল্পগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। কয়েক মাস আগে পর্যন্ত প্রকল্পের টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে অনেকটাই সময় নিচ্ছিল, তবে পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই টাকা এখন মাসের শুরুর দিকেই অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়েছে। যদি মাসের শুরু অর্থাৎ 1 তারিখ ছুটির দিন না হয়, তাহলে ওই দিনেই সরকারের তরফ থেকে টাকা প্রদানের প্রক্রিয়া শুরু হয়ে যায়। রাজ্য সরকারের তরফে নতুন নিয়ম সংক্রান্ত নির্দেশিকা জারি করা হয়েছে। এবার থেকে সরকারি এই প্রকল্পের আবেদনকারীদের ব্যাংকের সিঙ্গেল অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে। এই নয়া নির্দেশের কথা জানানো হয়েছে নবান্নের তরফে। তো বন্ধুরা, এক নাম্বার নিয়মটি যে নিয়ম জারি করা হয়েছে, সব সুবিধাভোগীদের সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন জয়েন্ট অ্যাকাউন্ট নিয়ে একাধিক সমস্যা তৈরি হয়েছে, তার জন্য এই নির্দেশে বলে নবান্ন সূত্রের খবর জানা যাচ্ছে। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছিল জয়েন্ট অ্যাকাউন্ট থাকলে মূল আবেদনকারীর টাকা নেওয়ার আগে পরিবারের অন্য কেউ সেই টাকা তুলে নিচ্ছে। তো বন্ধুরা, জয়েন্ট অ্যাকাউন্টের কি কি সমস্যা হচ্ছে আপনারা এখানে স্পষ্ট করে জানতে পারছেন। এবার দেখুন, আধার সংযুক্তিকরণের ওপরে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। খাদ্যসাথী বা স্বাস্থ্যসাথী সহ বিভিন্ন প্রকল্পগুলিতে আধার সংযুক্তিকরণ আরও বাড়াতে হবে বলে জানিয়েছে নবান্ন। নবান্নের তরফে জানানো হয়েছিল, লক্ষীর ভান্ডার প্রকল্পের অন্তর্ভুক্ত হতে গেলে স্বাস্থ্যসাথী কার্ড, আধার কার্ড এবং অন্যান্য জাতিভুক্ত হলে সেক্ষেত্রে জাতির শংসাপত্র থাকা বাধ্যতামূলক। তবে এখন আর সেই বাধ্যবাধকতা নেই বলেই জানা গিয়েছে। তো বন্ধুরা, এখানে বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আগে আবেদন করতে গেলে আপনাদের এই বিষয়টি, যেমন স্বাস্থ্যসাথী কার্ড আপনাদের না থাকলে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেও কম টাকা পেতেন, কিন্তু এখন যে নিয়ম চালু করা হয়েছে সে নিয়মে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন এবং সমানভাবেই আপনারা টাকা পাবেন। তো বন্ধুরা, এবারে জানানো হয়েছে, দেখতে পাচ্ছেন, স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও আবেদন করতে পারবেন লক্ষ্মীর ভান্ডারের জন্য বলে জানিয়েছে নবান্ন। 25 থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত সমস্ত মহিলারাই এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। অর্থাৎ বন্ধুরা, 25 থেকে শুরু করে 60 বছর পর্যন্ত যে কোনো মহিলারা আপনারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। এবার বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই বলেছিল যে এই প্রকল্পের বাড়ির মেয়েদের একেবারে নিজেদের রোজগার, এই টাকার জন্য কারো কাছে হাত পাতার দরকার নেই। মহিলাদের মুখেই হাসি ফোটাতে চেয়েই এই প্রকল্পের ঘোষণা করেছিলেন তিনি। আর এবারে সেই মহিলাদের কথা মাথায় রেখে বদল করা হয়েছে প্রকল্পের নিয়ম। তো বন্ধুরা, বুঝতে পারছেন, আগে যে নিয়মটি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে চালু করা হয়েছিল সেই নিয়মটিকে পরিবর্তন করে নতুন নিয়ম করা হয়েছে। বন্ধুরা, এই আর্টিকেলটি পড়ে আমরা এখানে বুঝতে পারছি যে সমস্ত সুবিধাভোগীদের আপনাদের আবেদন করার সময় জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছিলেন সেই সমস্ত সুবিধাভোগীদের আপনাদের কিন্তু এই সেপ্টেম্বর মাস থেকে আপনাদের আর টাকা দেওয়া হচ্ছে না। তাই আপনাদের জয়েন্ট অ্যাকাউন্ট বাদ দিয়ে সিঙ্গেল অ্যাকাউন্ট দেওয়ার কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে নবান্নের তরফে। তো বন্ধুরা, যাদের সিঙ্গেল অ্যাকাউন্ট দেওয়া রয়েছে তারা কিন্তু এই সেপ্টেম্বর মাসেও আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। আর যাদের এই জয়েন্ট অ্যাকাউন্ট দেওয়া রয়েছে তাদের এই সেপ্টেম্বর মাস থেকেই আর টাকা দেওয়া হচ্ছে না, কারণ এখানে অনেকেই কিন্তু অসুবিধার সম্মুখীন হচ্ছেন। তাই বন্ধুরা, এই আপডেটে এটাই কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর মাসে কবে থেকে টাকা দেওয়া হবে সে বিষয়ে আপডেট জানতে চাইলে আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন।